আসসালামু আলাইকুম, চলে আসলাম অর্গানজা সাদাবাহার স্টিচ কালেকশন নিয়ে। অনেক আপুদের চাহিদা ছিল যে আপু সাদাবাহারে কিছু দেখান, তো তাদের জন্য আজকে কিন্তু সাদাবাহার নিয়ে আসছি। তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার যে কালার লাগবে এসএস দিয়ে নিয়ে নেবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। যেহেতু ঈদ, ঈদের কেনাকাটা কিন্তু ধুমছে শুরু হয়ে গেছে, তো দ্রুত চলে আসতে হবে, কারণ লাস্টে আসলে আপনারা কিন্তু নিজের পছন্দের ড্রেসটা নাও পেতে পারেন। প্রথমে খুবই চমৎকার একটা পার্পেল কালার দিয়ে আমরা শুরু করছি। পার্পেল কালারটা খুবই সুন্দর, অল ওভার বডিতে কিন্তু কাজ করা, এবং নিচের পোর্শনটা একটু আমরা দেখি, নিচের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। প্যান্টটা দেখেন, প্যান্টের নিচে লেয়ারে কাজ থাকছে, দোপাট্টা কিন্তু অল ওভার কাজ করা। যারা কোয়ালিটিফুল কিছু চাচ্ছি, ভালো কিছু চাচ্ছি, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারে। কালারটা কিন্তু জোস, হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু ইউনিক। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডার করে নিয়ে নেবেন। তো এই ড্রেসগুলো চারটা তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, সাথে থাকুন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। কালার হচ্ছে চমৎকার একটা পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কিন্তু কাজ করা রয়েছে। ফুল বডিটা একটু দেখেন, নিচের লেয়ারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর। এটা স্লিভসেও কিন্তু কাজ থাকবে, স্লিভসে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। এই যে ম্যাটেরিয়ালস রয়েছে অর্গানজা, হ্যাঁ অর্গানজা, সফট একটা অর্গানজা। ব্যাক পার্টে কাজ হবে না, ব্যাক পার্ট ফুলি এক কালার হবে। খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। প্যান্টটা দেখি, প্যান্ট ইলাস্টিক করে এবং প্যান্টের নিচে লেয়ারে চমৎকার করে কাজ থাকে। দোপাট্টাটা দেখে নিয়ে এক নজরে দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই প্রিটি। হ্যাঁ, দোপাট্টা দেখলেই বুঝতে পারবেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো যার যার লাগবে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা একসাথে ধরলে দেখেন অসম্ভব রকমের সুন্দর লাগে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। পরবর্তী কালার হচ্ছে সবার প্রিয় পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা পছন্দ করেন এমন কোনো আপু নেই। কাটওয়ার্কের মধ্যে কাজ করা সাদাবাহার স্টিচ কালেকশন। যারা সাদাবাহার স্টিচ কালেকশন চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই পারচেস করবে, কারণ ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। নিচের পোর্শনটা কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ করা রয়েছে, সাথে রয়েছে স্লিভসটা। একটু স্লিভসটা কাছ থেকে দেখেন, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। থাকছে খুবই সুন্দর এবং প্যান্টের নিচে লেয়ারে চমৎকার করে কাজ করা থাকছে। দোপাট্টা থাকছে মাশাআল্লাহ অনেক বড়, হ্যাঁ দোপাট্টা সাইড দিয়ে কিন্তু এভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর। ড্রেসটা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। খুবই প্রেটি ড্রেসগুলো, হ্যাঁ যারা আমাদের শোরুম এসে কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় ঢুকছে, তো যার যে কালার প্রয়োজন, যে ডিজাইন প্রয়োজন নিয়ে নেবেন। সাথেই থাকুন, আমরা আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের নাম Rohan Smart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. চলে আসবেন রোহান স্মার্টে। ঈদের আগের দিন পর্যন্ত Rohan's Mart সকাল দশটা থেকে রাত বারো এগারোটা পর্যন্ত খোলা থাকছে। সবাই চলে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।